কোনটা?
এই তো এটা, এটা বাপিকে দাও, বাপি। Hello hello everyone, welcome back to my channel Arpita's Queendom. আমি অর্পিতা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে হলো বিপদ তারিণী পুজো। তো আমি সাড়ে ছটা নাগাদ উঠেছি, মানে অ্যাকচুয়ালি বিছানা থেকে সাড়ে ছটা নাগাদ উঠেছি। তো তার আগে উঠে গেছিলাম, কারণ মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে আবার ফিট করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম এই কারণে বলছি, কারণ এখনও উঠে গেছে, কারণ এখন অলরেডি বেজে গেছে হচ্ছে সাতটা দশ। তো আমি স্নান টান করে নিয়েছি। আর আজকে শাশুড়ি মা ওদিকের ঘরটা সব ঝাড় দিয়ে মুছে দিয়েছে, আমি শুধু আমার ঘরটা ঝাড় দিয়েছি, মুছেছি, জামা কাপড় কেচে ধুয়ে একবার শ্যাম্পু করে স্নান করে বেরিয়েছি। তো এখন হচ্ছে বেডটা আগে ক্লিন করব, তারপরে হচ্ছে আমি রেডি হবো আস্তে আস্তে করে। ওদিকে রাইও উঠে গেছে, যেহেতু ওর বাবার কাছে রয়েছে, ওর পাপার কাছে দিয়ে রেখেছি। তো স্টে টিউন, দেখতে থাকুন আজকের ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।
তো এই যে এখানে পায়ে আলতা পরেছি, আর আলতা পরতে পরতে আলতা শিশি প্রায় ঢেলেই গেছিলো পায়ের ওপরে। তো এই যে এখানে এটা বিগড়ে গেছে। তো কি আর করা যাবে, এইভাবেই চলতে হবে আর এইভাবেই পুজোটা কমপ্লিট করতে হবে।
তো আমরা হয়ে গেছি রেডি, আমি রেডি হয়ে গেছি, রাইকে খাইয়েও দিয়েছি। আর রাইয়ের জন্য কালকে বাজারে গিয়ে, মানে যখন পুজো বাজার করছিলাম তখনই ওর জন্য এই লাল রঙের ড্রেসটা নিয়ে এসেছি। মানে এরকমই একটা চিকনকারি কাজ করা আগে একটা পড়েছে, যেটাতে কাঁধে ফিতে বাঁধা, তো এটা একটা নিয়ে এসেছি। আর সকালবেলায় ধুয়ে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো মা দেখতে গেছে, মানে শাশুড়ি মা দেখতে গেছে যে ব্রাহ্মণ এসেছেন কিনা। তো যাই হোক, আমরা আস্তে আস্তে করে এগোবো, কারণ কারণ এখন বাজে হচ্ছে নটা, আর পুজোর টাইমও হচ্ছে নটা, কারণ ঠাকুরমশাই নটায় টাইম দিয়েছে। তো দেখা যাক এসছেন কিনা। তো চলুন যাওয়া যাক।
চলে এসেছি আমাদের যেখানে পুজো হচ্ছে, মানে এক মাসির বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি, তো পাশেই দুটো বাড়ি, দুটো তিনটে বাড়ি পরেই। তো এখানে এসেছি। এই যে হচ্ছে মাসি, রিঙ্কু মাসি বলি আমরা। আর এটা হচ্ছে রিঙ্কু মাসির ছোটো বৌমা পিঙ্কি, আর ওদিকে আছে বড় বৌমা, আমি দেখাচ্ছি। তো ও পুজোর যোগান দিচ্ছে আর কি, সব পুজোর জন্য তাগা টাগা তৈরি করছে। ঠাকুরমশাই এখানেই আসবেন, অনেকে মিলে পুজো হবে, মানে অনেকজন রয়েছে আর কি যারা পুজো, যেটাকে বলে উপসী, মানে উপসী অনেকে আছে, অনেকেই পুজো দেবে। আর এই হলো রিঙ্কু মাসির বড় বৌমা রিঙ্কা। তো এটা হচ্ছে রিঙ্কু মাসির নাতনি। আর এটা হলো আমার এক মামি শাশুড়ির মেয়ে, মানে মামা শ্বশুরের মেয়ে আর কি। এখানে আমার শাশুড়ি মাও চলে এসেছে। শাশুড়ি মা কিন্তু আগেই চলে এসেছিলো, শাশুড়ি মা লুচি করে দিচ্ছিলো আর কি, ছোটো ছোটো লুচি করতে হয়, তো লুচি করে দিচ্ছিলো। আর এই যে ঠাকুরমশাই এখন চলে এসেছেন।
আমি কিন্তু বিপদ তারিণী পুজোয় প্রথমবার করছি। বিয়ের পর গত দুটো বছর কেটে গেছে। প্রথম বছর একটু অসুবিধা ছিল, তাই জন্য করতে পারিনি। আর পরের বছর রাই আমার পেটে ছিল, তো সেই কারণে করতে পারিনি। তো এই যে হচ্ছে বড় বৌমা, ছোট বৌমা, ওরা দুজন আলতা পরছিল। আর এইখানে সব উপসীরা চলে এসেছে। আমরা এবার পুজো স্টার্ট করবো, মানে ঠাকুরমশাই তো পুজো স্টার্ট করে দিয়েছেন, তো এবার আস্তে আস্তে করে পুজোটা এগোবে। আমি কিন্তু পুজোর নিয়মকানুন মোটামুটি জানি, কারণ শুনেছি, দেখেছি আর কি, ঘেটেছি ব্যাপারটাকে নিয়ে, একটু নাড়াঘাটা করেছি। তো পুজো যদিও বা প্রথম বছরই দিচ্ছি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
গঙ্গায় নমঃ, ওং গাং গঙ্গায় নমঃ, ওং শ্রীং গাং গঙ্গায় নমঃ, ওং দশকলাত্মনে নমঃ, ওং দশ দিকপালেভ্যো নমঃ। পুষ্করাণি চং ভীতর্গতঞ্চ ধারয়।
বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মহিষাসুর নির্নাশিনী বিধার্তি বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
তো এবারে পুজো টুজো সব হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাই এখানে ব্রত কথা শোনাচ্ছিলেন, কিন্তু সত্যি বলতে আমার কোনো মতেই মনে হয়নি যে এটা ব্রত কথা ছিল। তো যদিও বা যাই হোক, আমি নিজের যেহেতু ঠাকুরমশাই নই, তো সেই কারণে আমি বেশি তর্কাতর্কি করতে পারবো না। তবে যাই হোক, যতটুকু শুনিয়েছে শুনলাম, শুনে বাড়ি আসলাম আর কি।
এই দুটো দিনই হচ্ছে বিপদ ব্রত পালন। ব্রতের পূর্ণ দিন সংযম করিয়া ব্রতের দিন প্রত্যক্ষতাদি সমর্পণ পূর্বক পূর্বশ্রী উত্তরাস্য হইয়া উপ উপবেশন করত। ঠিক আছে, ব্রতর আগের দিন যেদিন ব্রত করবে ভোজন করাবেন, ব্রাহ্মণের হাতে ধাগা পরাবেন, তারপরে যে আপনারা সেবন করিবেন। সেবন করার পর তেরো গ্লাস জল খাবেন। তেরো গ্লাস জল খাওয়ার পর তেরো গ্লাস ধাগা করে তারপরে যে তোমাদের ছুটি হবে। আজকে সারাদিনে এটাই তোমাদেরকে করতে হবে।
এইটা তো হয় না। তা তেরোটা ফলের ওই।
ব্রত কথা শেষ করার পরে এখানে ঠাকুরমশাই তাগা পড়াচ্ছিলেন সবাইকে, আমিও পড়েই এসেছি।
তো ফাইনালি আমরা বাড়ি এসেছি। রাই তো পুরো ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি, সবার পুজো টুজো হয়ে গেছে। আর এই যে রাই তাগা পরে নিয়েছে, ওরটা আমি ছোটো করে বানিয়েছিলাম, তো ওটাই পরিয়েছে, আর আমিও পরে নিয়েছি। তো এবারে হচ্ছে রাইকে পাড়াবো ঘুম, কারণ ওর ঘুম পেয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো ওকে ঘুম পাড়াবো। আর যেটা করতে হবে সেটা হলো তেরো গ্লাস জল, ছোটো গ্লাস হোক বড় গ্লাস হোক, যার যতটা ক্ষমতা, তেরো গ্লাস জল খেতে বলেছে ঠাকুরমশাই, তো ওটাই খাবো। তো <clears throat> মানে এটা আমি শুনিনি জল খাওয়ার কথা, সবাই এখানে শুনেছিলাম লুচি খায় তেরোটা করে, তো উনি বললেন যে লুচি খাওয়াও বারণ হিসেব মতো, কারণ আগুনে পোড়ানো বা আগুনে রান্না করা কোনো জিনিস আজকে খেতে হয় না যারা উপোস করে। তো সাবু মাখা টাখা এসব শুনেছি আমি, অনেক আগে এই জিনিসটা শুনেছিলাম, কিন্তু যেহেতু এখানে চল রয়েছে সেই জন্য আমি সেইভাবেই চলছিলাম। তো আমি তো পুজো করিনি, ফার্স্ট টাইম করলাম, গত দু বছর করতে পারিনি। তো এবারে ওটাই শুনে আসলাম। তো দেখা যাক এখন আলটিমেটলি কি হয় সেটা দেখি। আর হচ্ছে এবারে হচ্ছে গিয়ে জলটা আগে খাই। তো বাইরে আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাইও আছে, ওরা একটু কাজ করছে, তো ওদেরকেও দেবো। শাশুড়ি মা এখনও আসেনি, ডালাগুলো নিয়ে আসবে, তো আসুক তারপরে দেখা হচ্ছে। Stay tuned.
Poppy!
আসো আসো আসো, তাড়াতাড়ি। কেন পুষ্টি হয়ে যাচ্ছে দেখেছো? কোনটা?
এই তো বাপিকে দাও, বাপির গ্লাসটা দাও।
তো রাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তারপরে মোটামুটি অনেকগুলো কাজই সেরে নিয়েছি।
হ্যালো মাম্মা,
আর রাই এখানে ঘুম থেকে উঠে গেছে, রাইয়ের খাবার ওদিকে রেডি হয়ে গেছে, ওকে আমি বসিয়ে দিয়েছি।
হ্যালো।
বসিয়ে এখানে আমাদের জন্য লুচি করে নিচ্ছি। তেরোটা করে লুচি খেতে হবে, বড় বড় লুচি তো খাওয়া যাবে না, তাই জন্য একদম ছোট ছোট লেচি কেটে ছোট ছোট লুচি করে নিয়েছি।
আর দুপুরবেলা রাইকে খাওয়ানোর পরে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই চললাম এবার আমরা খেতে। মানে শাশুড়িমা ওখান থেকে এসে ঘরে পুজো দিয়ে নিয়েছিলেন, আর আমাদের জন্য মানে শাশুড়িমার জন্য আর আমার জন্য দুজনের জন্যই প্রসাদ এখানে বেড়ে দিয়েছে। এই যে হচ্ছে আমাদের প্রসাদ। তো এখানে সব রকমই রয়েছে, তেরো রকমের ফল আছে আর মিষ্টি আছে, আর এখানে তেরোটা করে লুচি আর ঘুগনি আছে। তো এটা নিরামিষ ঘুগনি অবশ্যই, আর তেরোটা করে লুচি, তাই জন্য ছোটো ছোটো সাইজের লুচি। লুচি খেতে খেতেই ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।